Naughty America.
আরে চোদন, এত বড় বড়!
কি রে, তোকে ডাকছি না?
এ কে কে রে?
কানে কি বালা গুঁজে রেখেছিস নাকি? কতবার ডেকেছি তোকে?
ইয়ে মানে বাবা, ফোনে অনলাইন ক্লাস করছিলাম।
অনলাইন ক্লাস করছিলিস? হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাস না।
হ্যাঁ বাবা, সত্যি বলছি, ফোনে অনলাইন ক্লাস করছিলাম।
কই দেখি কিরকম অনলাইন ক্লাস করছিলিস দেখি।
ইয়ে মানে বাবা, ক্লাস তো শেষ হয়ে গেছে, নয়তো তোমাকে দেখিয়ে দিতাম।
তোকে ফোনটা দিতে বললাম না?
এই নাও।
এ কি, ফোনে এগুলো কি সার্চ করছিস? এক্স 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 এগুলো কি? এই তিনটে এক্স এর মানে কি?
ও তুমি বুঝবা না, তুমি এখনো ছোট আছো।
বোকাচোদা, আমি ছোট হলে তুই কি পৃথিবীতে গান মারিয়ে আসলি?
ও আমি অত শত জানি না, তো তুমি দেখো, আমি একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ।
আরে বাড়া, সেই সিন তো, লাগা লাগা লাগা। বাড়া, এই জায়গায় আমি থাকলে কি যে করতাম। হ্যাঁ বোকাচোদা, ভালো করে তাকিয়ে দেখ, ও তোর মায়ের বয়সী। কি বললি ভুদা? হ্যাঁ, ও আমার মায়ের বয়সী? আমার মাকে নিয়ে টানাটানি করতিস বাঞ্চোদ, সেটা ভেঙে দেবো। আর একটা কথা বল।
সেই বাড়া খানকি ছেলেগুলো ঝগড়া, বাড়া যখনই দেখি তখনই শুধু ঝগড়া। গুদমানিগুলো তোদেরকে ক্লাবে কে ঢুকতে দেয় না।
আরে পল্টু, আয় আয়, হেভি সিন চলছে।
তোর সিনের কপাল চুদি। আরে সব বালচালকে চালিয়েছে, বন্ধ কর বাড়া।
এমা, কেন, এগুলো ভালো সিন তো।
বোকাচোদা যা বলেছে তাই কর। এইসব বালচাল বন্ধ করে একটা মিঠুন দাস সিনেমা লাগা। হ্যাঁ বাড়া, আমি দেখতে পাইনি, লেওড়া কাউকে দেখতে দেবো না। বোকাচোদা, এই বাঞ্চোত ছেলে কোথাকার, বেরা গুদমানি বাড়ির থেকে।
বাড়া, বেরিয়ে যেতে বললেই হলো নাকি? এটা আমারও বাড়ি।
কি বললি শুনে বাচ্চা? এবার যেন কোনোদিন তোকে আর না দেখি। শালা বুড়ো পাঠা, কাজকর্মের কোনো বালাই নেই, খালি ঘরে বসে বসে গিলবে আর ঘুমাবে। আজ থেকে লেওড়া এই ঘরে তোর খাওয়া বন্ধ, এই বলে দিলাম।
হ্যাঁ, খাবো না বাড়া তোমার ঘরে, আমি আমার মাকে নিয়ে এখান থেকে চলে যাবো।
এ কি রে ফুটো, এখানে বসে আছিস কেন? কি হয়েছে কাকা, সাত সকালে চেঁচামেচি করছো কেন?
তোকে বলতে যাবো কেন রে খানকির ছেলে, যেখানে গান মারাতে আছিস না?
আচ্ছা বুঝেছি, ফুটো আবার নিশ্চয়ই কোনো কেলো করেছে তাই না? ও তুমি কিছু মনে করো না কাকা, ফুটো এইরকমই, একটু মদ গাঁজা খায়, কিন্তু মনটা খুব ভালো।
তুই কি বলা এখান থেকে বিদায় নিবি নাকি চলা কাটি সেটা ভাঙবো?
এ কি?
বোকাচোদা, দেখতে পারা বাবা খুঁজে আছে আর বাঞ্চোত তুই আরো বেশি করে রাগাচ্ছিস। বাঞ্চোত, তুই মানে কান ধরাতে এসেছিস?
এই না না না, তুই ভুল করছিস।
সেগো মানে?
ওরে বাবা, ও কাকা বাঁচা। ওরে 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 ওরে,
हम हिंदी समझता है, लेकिन बांग्ला ज्यादा समझता है। বাংলা, হিন্দি, ইংরেজি সব ভাষাই বুঝি, আর যে ভাষাটা আমি ছাড়া।
কোথায় গেল না শিখো এটা?
কি ব্যাপার কাকু, হঠাৎ আপনি এখানে?
কিট কিট খেলতে এসেছি গুদমানি, খেলবি?
কি হয়েছে বাবা?
এই যে খানকির ছেলে, ফোনের ভিতরে কি সব সার্চ করছিস তুই?
কেন বাবা, কি হয়েছে?
কি হয়েছে বানাচ্ছ গুদমানি? তোর মাসি আমার ফোনটা নিয়ে একটু ঘাটছিল, আর ফোনে কিসব ভিডিও চালু হয়ে গেছে, উল্টো পাল্টা চিৎকার শব্দ হচ্ছে কেন? কি হয়ে গেল?
কেন কাকু, ভালো লাগেনি?
কি বললি বোকাচুদা?
আহ বাবা, তুমি ওর কথা ছাড়ো তো। তারপর কি হলো বলো?
কি আবার হবে, তারপরে তোর মা আমাকে বিরাট একটা অপবাদ দিল, বললো আমি নাকি ওইসব ভিডিও দেখি তোর মাসিকে পটাতে গেছিলাম।
এই গার মেরেছে।
বাড়া, ওইসব ভিডিও আমার ফোনে কোথা থেকে এলো এটাই তো বুঝতে পারছি না।
এ কি মা, ক্লাবের ভিতরে তো জ্ঞান কিসের? আরে কাকু যে, কি ব্যাপার হঠাৎ ক্লাবে? ও তেমন কিছু নয় কাকু, ওনার শালিকে লটর বটর ভিডিও দেখিয়ে পটানোর চেষ্টা করছিল, লেওড়া কাকিমা ধরে ফেলেছে। কি বলছি, লটর বটর ভিডিও? হ্যাঁ মানে পানু। আরে কেন কাকু, হ্যাঁ একটাতে মন ভরছে না নাকি?
ঢ্যামনার বাচ্চা, বড়দের সম্মান দিতে জানিস না? মা বাবা এই শিখেছে গুদমানি। আমি তো লেওড়া এটাই বুঝতে পারছি না, আমার ফোনে ওইসব বালচাল ভিডিও আসলে কোথা থেকে?
আরে এটা তো খুবই সহজ ব্যাপার, আপনার ছেলে পল্টুকে জিজ্ঞাসা করুন না, ও তো এইসব বিষয়ে পুরো পাকা। হ্যাঁ
মানে ওইসব ভিডিও পল্টু দেখে?
ইয়ে মানে বাবা, না না না, আমি এসব ভিডিও দেখি না। ওই কালকে ছেলে ফুটো মিথ্যে কথা বলছে, তুমি আমাকে বিশ্বাস করো।
গুদমানির ছেলে, দিন রাত অনলাইন ক্লাসের নাম করে তুই এইসব ভিডিও দেখিস?
ইয়ে মানে বাবা, তুমি ভুল করছো, ওই গুদমানি ফুটো আমাকে ফাঁসাচ্ছে, আমি ওইসব জানি না।
কই রে চোদাটা, কই রে?
এ কি কাকু, আপনিও এখানে? কোনো পিকনিকের প্ল্যান আছে নাকি?
তোর পিকনিকের কপাল যদি, ফুটো কোথায় রে?
এই যে কাকু, এখানে এখানে লুকিয়ে আছে।
সে গোমানি ছেলে বেটা।
কি হয়েছে বাবা?
বোকাচোদা, তুই ওর পুরো দিন রাত কি ভিডিও দেখিস রে?
কি দেখি মানে? কই কার্টুন ভিডিও দেখি।
কার্টুন দেখিস তুই?
কিসের কার্টুন দেখিস তুই শুনি?
কি কেন? কিন্তু ভাই ওই চ্যানেলের ভিডিও তো প্রতি সপ্তাহে সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে যদি আসে তাহলে আমার ফোনে রোজ জামা প্যান্ট খোলা ভিডিও নোটিফিকেশন কেন আসে?
ইস ফুটো, তুই এইসব ভিডিও দেখিস? কান্দি ছেলে, তুই কি এবারে ধোয়া তুলসী পাতা নাকি? তুইও তো রোজ তোর দাদার ফোনে পানু দেখিস।
চুপ কর কানকে ছেলেগুলো, ক্লাবে বসে বসে এইসব মারানো হচ্ছে। আজকে সব কটা কপাল মারবো দেখ বোকাচোদাগুলো।
ই বাবা, বাবা বিশ্বাস করো আমি এইসব কিছু করিনি।
এ বাবা রে, এ কি দাদা?
বাঞ্চোদের বাচ্চা।
এ কি? এ বাবা।